পাদ্রী বুহাইরা একবার আবু তালিবের চেহারার দিকে তাকায় আর একবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায়। সুবহানাল্লাহ। আবু তালেব পাদ্রী বুহাইরার দিকে তাকিয়ে আছে আর দেখতেছে একবার চক্ষু বন্ধ করে, একবার চক্ষু খোলে, একবার চক্ষু বন্ধ করে, আবার চক্ষু খোলে, একবার মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারার দিকে তাকায় আর একবার আবু তালিবের চেহারার দিকে তাকায়। এই দৃশ্য খালি আবু তালিব দেখতেছে, কারণটা কি রে? আমার চেহারাটা তো একেবারে খারাপ নয়, খালি ভাতিজার চেহারার দিকে তাকায়, কারণটা কি? ওই পাদ্রী বুহাইরা একবার চক্ষু বন্ধ করে আর একবার চক্ষুটা খোলে। আবু তালেব জিজ্ঞেস করলেন, পাদ্রী বুহাইরা রে, কারণটা কি রে? আমার চেহারা তো একেবারে খারাপ নয়, আমার চেহারা তো কালো কুৎসিত নয়, আমার ভাতিজার দিকে তোরা বারবার চক্ষু বন্ধ করিস, আবার তোমরা চক্ষু খুলিস, বারবার আমার ভাতিজার দিকে তাকাস, আবার চক্ষু বন্ধ করিস, কারণটা কি? এই কথা যখন আবু তালেব জিজ্ঞেস করল, এবার পাদ্রী বলতেছে, ও আবু তালেব, তুমি তো চেনো না, তুমি তো জানো না, আমরা তাওরাত কিতাবের মধ্যে পড়েছি আখিরি জামানার পয়গম্বরের গুণাবলী। জোরে কান্না মারহাবা। তাওরাত কিতাবের মধ্যে আমরা জেনেছি আখিরি জামানার পয়গম্বরের মাহাত্ম্য, মর্যাদা, সম্মান। আমরা জেনেছি আখিরি জামানার পয়গম্বরের কেমন সুরত হবে, তার আদর্শ কেমন হবে, তার চেহারা কেমন হবে। এই জন্য আমি একবার চক্ষু বন্ধ করি, আমার অন্তরের চোখ দিয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার ভাতিজার চেহারার দিকে একবার তাকাই। যখন আমি চক্ষু বন্ধ করি তখন আমি দেখতে পাই তাওরাত কিতাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যে গুণাবলী আমার আল্লাহ প্রকাশ করেছেন, সমস্ত গুণাবলী এই ছোট্ট বাচ্চার চেহারার মধ্যে দেখা যায়। পাদ্রে বুহাইরা আর এক সেকেন্ড দেরি করলো না, এক সেকেন্ড দেরি নাই, তিনি ঘোষণা দিয়ে দিলেন, ও আবু তালেব, তুমি এই ছোট্ট বাচ্চাকে নিয়ে একটু বসো, ও জনগণ তোমরা যারা আসো সবাই তোমরা একটু অপেক্ষা করো, তোমাদেরকে আজকে দুপুরবেলা এখানে খাওয়ানোর দাওয়াত দিলাম। সুবহানাল্লাহ। কিসের দাওয়াত? আল্লাহু আকবার। মরুভূমির মধ্যে খাবারের আয়োজন, সুবহানাল্লাহ। এটা কার ইচ্ছা? জোরে বলেন কার ইচ্ছা? আমার নবীজি ক্লান্ত হয়ে গেছে। 12 বছর আগে থেকে যারা শত্রুতা করতেছে, রসুলকে মারার জন্য যারা ষড়যন্ত্র করতেছে, আজকে তাদের মাধ্যম দিয়ে আমার রসুলকে দুপুর বেলা আপ্যায়নের ব্যবস্থা। পাদ্রে যখন খানা দানার আয়োজন করলেন, সব খাওয়ান দাওয়ান যখন নিয়ে আসছে, ওই জায়গার লোকগুলো গাছের ছায়া তারা দখল করে নিয়ে গেছে। আল্লাহ রসুল বসার আর জায়গা নেই, ছায়া তো আর নাই। এবার ভাইজান রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গাছের ছায়া ছাড়ে রোদের দিকে যখন আস্তে আস্তে করে পা হারাচ্ছে, আমার আল্লাহ অটোমেটিক তার মাথার উপর দিয়ে একটা ছায়া দিয়েছে। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিংবা অন্য বর্ণনার মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ শিশু নবী 12 বছর বয়সে ওই গাছের ছায়া যখন ছেড়ে দিয়া রোদের দিকে যাচ্ছে, আমার আল্লাহ ওই বৃক্ষের ছায়া কোনা আস্তে আস্তে করে আমার রসুলের মাথার উপর নিয়ে গেছে। পাদ্রী বুহাইরা দেখতেছে, হায় রে হায়, হায় রে হায়, যেই ছেলের জন্য, যেই শিশু বাচ্চার জন্য গাছের ছায়া পর্যন্ত তার মাথার উপরে চলে যায়, এ নিজে আখেরি জামানার পয়গম্বর, আর কোনো সন্দেহ নাই।